দর্শক বন্ধুরা, যেখানে চেয়ার ফিয়ারে বসে আছে, চেয়ারগুলো ভালো করে ধরে নেন। দু হাজার কুড়ি বা একুশের Grazia only twenty eight thousand, only thirty three thousand.
সত্যি
Online booking এ এক হাজার টাকা ডিসকাউন্ট। এটা না আসলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে না কি কন্ডিশনের সঙ্গে আছে।
অনলি আঠারো হাজার টাকা।
এইটিন থাউজেন্ড, আঠারো হাজার জন্য দাম রেখেছি অনলি আঠারো হাজার টাকা, অনলি টোয়েন্টি থাউজেন্ড।
বন্ধুরা আজ আবারও অনেক দিন পর আবারও অনেক দিন পর চলে এসেছি কোথায় কোথায় চলে এসেছি B N S motors and travels গড়িয়াতে। হ্যাঁ বস, B N S motors and travels এর আবারও নতুন কালেকশন দেখাবো, নতুন স্টক দেখাবো। আর তোমরা জানো bns motors মানে কি, গরিবের স্বপ্ন পূরণের সেরা ঠিকানা। হ্যাঁ, আজকের কালেকশন আর কন্ডিশন দেখে নাও কি কি কালেকশন রয়েছে। ম্যাস্ট্রো থেকে শুরু করে রয়্যাল বেঙ্গল থেকে শুরু করে ওপারে রয়েছে পালসার, এখানে রয়েছে Passion Pro, L S one thirty five, Passion Pro, মোটামুটি যা কালেকশন রয়েছে। এখানে রয়েছে স্কুটির কিছু কালেকশন, অ্যাপাচি আরটিআর রয়েছে, এনটর্ক রয়েছে, মানে ডিও রয়েছে, মানে সব রকম কালেকশন রয়েছে। আর একদম কিন্তু চিপ প্রাইসে, মার্কেটে সবচাইতে সস্তায় কিন্তু আজকে গাড়িগুলো দেওয়া হবে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে দাদাকে ডেকে নেবো। দাদা এই গাড়িগুলো তোমাদের জন্য কি কি অফার আর কি কি ডিসকাউন্টে রেখেছে, চলো দেখে নেওয়া যাক। দাদা কেমন আছেন?
দাদা আপনাদের আশীর্বাদে আর প্রিয় দর্শক বন্ধুদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আর গরম যা পড়েছে, গরমে আরো অফার নিয়ে এসেছি আরো দর্শক বন্ধুদের গরম করে দেওয়ার জন্যে।
একদম গরমা গরম অফার,
একদম গরমে গরম, বিষে বিষে বিষক্ষয় যেমন হয় ওরকম গরমে আরো গরম করে দেওয়ার জন্য আপনাকে ইনভাইট করেছি।
একদম একদম একদম
দারুণ দারুণ রেটে গাড়ি দেওয়ার জন্য আপনাদেরকে ডেকেছি। নতুন কিছু কালেকশন ঢুকেছে, তাই জন্য আপনাকে তো দু তিন দিন ফোন করে পাইনি, লাস্টে পাওয়া গেছে।
একদম একদম
এর জন্য অশেষ ধন্যবাদ আপনাকে, আপনি যে টাইম বের করে এসছেন আর ছোট ভাইটার এখানে পা রেখেছেন আমাকে আরো প্রমোট করার জন্য, তো এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
একদম thank you.
আর সব থেকে বলি, বিএনএস হচ্ছে, বিএনএস মোটর হচ্ছে গরিবের স্বপ্ন পূরণে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস, যেটা গড়িয়াতে। আমাদের ঠিকানা হচ্ছে Garia Khudiram metro station, near Remedi hospital, opposite K B Roy garden. আমাদের একদম মেন রোডের গড়িয়া স্টেশন রোডের ওপরেই আমাদের একদম অফিস। আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে চলছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা, সোম থেকে শনি, আর সানডে ফুল ডে বন্ধ থাকে। তো সেই জন্যে আপনারা চেষ্টা করবেন সোম থেকে শনিবারের মধ্যে ভিজিট করার জন্যে। আর সোম থেকে শনিবার অবশ্যই ভিজিট করুন, দেখুন, জানুন, তারপরে আপনারা পারচেস করুন। পারচেস করার আগে সম্পূর্ণ কিছু ডিটেলস জেনে নেন, গাড়ির সম্বন্ধে জেনে নেন। বিএনএস মোটরের এভরিথিং সব রকম ফেসিলিটি আছে, যেমন এ ইএমআই ফেসিলিটি আছে, হোম ডেলিভারি ফেসিলিটি আছে, মেকানিক দিয়ে চেক করার ফেসিলিটিও আছে, যেটা কিনা কোনো শোরুম দেয় না।
একদম আচ্ছা
কোনো শোরুমে কিন্তু মেকানিক নিয়ে এসে চেক করার পারমিশন দেয় না কোনো ডিলার।
আচ্ছা
কিন্তু bns motors হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা নিজেদের পছন্দ মতো মেকানিক নিয়ে এসে চেক করে গাড়ি নিয়ে যেতে পারবেন। পেপারের দায়িত্ব সম্পূর্ণভাবে বিএনএস মোটরের, সেটা একদিন না দীর্ঘদিন ধরে আমরা ব্যবসা করছি, আর দীর্ঘদিন ধরে পেপারের দায়িত্ব আমরা কাস্টমারকে দিয়ে এসেছি, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা,
এ টু জেড পেপারের পেপার সংক্রান্ত সমস্যা আমাদের থাকবে, বিএনএস মোটরের থাকবে। আর আপনারা পারচেস করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, দয়া দয়া করে একবার না বারবার যাচাই করে তবেই পারচেস করুন। আর গাড়ি মেকানিক দিয়ে চেক করে আপনারা নেন, যাতে পরবর্তীকালে কোনো ব্লেম বা কোনো ক্লেম যাতে বিএনএস মোটরকে না করতে পারেন, সেদিকে কোনো রকম সমস্যা নেই।
এক তো চলো মোটামুটি আমরা কালেকশন দেখিয়েছি, ইন্ট্রোটা অনেক বড় হয়ে গেছে, অনেক সময় দিয়ে দিয়েছি।
একদম একদম একদম
কোথা থেকে শুরু করবো আমরা?
আপনারা শুরু করুন এখান থেকে, অ্যাভেঞ্জার থেকে আসি।
অ্যাভেঞ্জার থেকে শুরু করি। আচ্ছা, রয়েছে অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি স্ট্রিট, তাই তো?
একদম একদম
দেড়শো।
Avenger Avenger one sixty street, Bajaj Avenger one sixty street, one fifty street, দু হাজার ষোলোর মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
দাম রেখেছি কত জানেন?
কত
কি দামে ছাড়বো ভাবতে পারবেন না।
কত
আগে গাড়িটার দাম রেখেছিলাম ছত্রিশ হাজার টাকা, এখন কত রাখবো জানেন?
এবার কি পঁয়ত্রিশ? পঁয়ত্রিশ, চৌত্রিশ, চলো চৌত্রিশ,
অনলি থার্টি থ্রি থাউজেন্ড, অনলি তেত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলোর model, only thirty three thousand.
তেত্রিশ হাজার টাকায়। ও মাই গড, চলো তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় সঙ্গে
একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
মানে এর জন্য কোনো পয়সা দিতে হবে না।
না, এর জন্য কোনো পয়সা দিতে হবে না।
চলো নেক্সট কি থাকছে?
Grazia, Grazia full black, আর ব্ল্যাক পরি যাকে বলা হয়।
Grazia full black, black beauty একদম।
গাড়ির কন্ডিশনও খুব ভালো, গাড়ি স্টার্ট না করলে আপনি বুঝতে পারবেন না গাড়ির কন্ডিশন কি আছে। গাড়ির কন্ডিশনও খুব ভালো। গাজিয়া অল পেপার আপডেটের সঙ্গে দু হাজার একুশের মডেল আছে, দু হাজার একুশ বা কুড়ি এন্ড বা একুশ যাই হোক কিছু একটা হবে।
আচ্ছা
কি দামে রেখেছি জানেন? দু হাজার কুড়ি বা একুশ যাই মডেলই বলেন না কেন, গাজিয়া এটার দাম কত রেখেছি ভাবতে পারবেন না।
কত? আটচল্লিশ,
আপনার মতে কি আটচল্লিশ এটা ন্যায্য বলে?
আটচল্লিশ, আটচল্লিশ, চলো সাত ছচল্লিশ করে দাও,
এটার দাম রেখেছি অনলি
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 পঁয়তাল্লিশ।
thirty eight thousand,
কি বলছো দাদা?
অনলি থার্টি এইট থাউজেন্ড, দু হাজার অনলি থার্টি এইট থাউজেন্ড, দু হাজার কুড়ি বা একুশের গাজিয়া অনলি থার্টি এইট থাউজেন্ড, একুশের গাড়ি অনলি থার্টি এইট।
দু হাজার কুড়ি একুশের গাড়ি
ফেক নয় কিন্তু, বিএনএস মোটর bns motors কোনোদিন ফেক ভিডিও বানায় না।
সম্ভব?
আমি আজকে প্রথমেই বলেছি, এই গরমের দিনে আরো গরম করার জন্য আমরা যে রেট নিয়ে এসেছি, দশ বন্ধুরা পাগল হয়ে যাবে।
ও মাই গড, চলো আটত্রিশ হাজার টাকা ফাইনাল।
আটত্রিশ হাজার টাকা ফাইনাল, একদম থার্টি এইট ফাইনাল।
তাহলে থার্টি এইট ফাইনাল।
তবে এটা কিন্তু ফিক্সড প্রাইস, এটা দু হাজার একুশের গাজিয়া আছে, কোনো রকম বার্গেটিং হবে না।
আচ্ছা
দাম রেখেছি অনলি থার্টি এইট থাউজেন্ড, একদম ফিক্সড প্রাইস, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
চলো নেক্সট কি রয়েছে? Activa blue colour, oh my god, কালারটা দেখো পুরো জ্বলছে একদম, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দারুণ লাগছে একদম, চকচক করছে ফুল।
next আছে Activa, Activa blue colour, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। আপনি সামনে আসুন, সামনে এসে দর্শক দেখান। দু হাজার আঠেরোর মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে। দাম কত রেখেছি জানেন?
কত কত?
এনওসি কমপ্লিট গাড়ি আছে, Only thirty eight thousand.
এটাও থার্টি এইট,
আপনার কি বেশি মনে হচ্ছে?
এর থেকেও কমবে।
এর থেকেও কমবে।
চলো thirty seven, thirty six, thirty five final.
Thirty seven, thirty six, thirty five, thirty five.
চলো final thirty five. Oh my god, condition আর কালারটা দেখো, দারুণ একটা কালার,
দু হাজার আঠেরোর অ্যাক্টিভা হান্ড্রেড টেন, দু হাজার আঠেরোর Activa hundred ten only thirty five thousand, একদম লুটে নিয়ে যাও।
মানে পঁয়ত্রিশ হাজার টাকায় লুটে নিয়ে যাও। চলো এরপরে রয়েছে একটা Maestro white and blue combination,
Maestro দু হাজার আঠেরোর গাড়ি আছে, উনিশের গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, অল অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে।
দু হাজার আঠেরো, আচ্ছা উনিশ,
আর বিএনএস মোটর মানে এনওসি মাস্ট, এনওসি ছাড়া আমরা গাড়ি বেচি না, এনওসি ছাড়া আমরা গাড়ি বেচি না, এনওসি মাস্ট।
আচ্ছা
গাড়ির কন্ডিশন যা পারে হোক, পেপার একদম ফুল অ্যান্ড জেনুইন থাকে আর ফাইনাল থাকে।
দাম কত?
তো এটা দু হাজার উনিশের ম্যাস্ট্রো আছে, ম্যাস্ট্রো এজ, দাম রেখেছি only twenty eight thousand,
only আঠাশ হাজার টাকায়।
একদম আট হাজার টাকা।
ও মাই গড, চলো আঠাশ হাজার টাকায় ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো।
হিরো হিরো ম্যাস্ট্রো দু হাজার, আচ্ছা ইয়ামা জেডার, ইয়ামা জেডার দু হাজার উনিশের গাড়ি, স্ক্রিন টাচ কন্ডিশন আছে, গাড়িগুলো এক একদম গাড়িগুলো একবার সার্ভিসিং বা পলিশিং এর অভাব আছে, তো আমরা কাস্টমারকে প্রোভাইড করার সময় সমস্তটা সার্ভিস পলিশিং করে আমরা প্রোভাইড করবো, কোনো সমস্যা নেই।
এরপরে জেডার, প্রচুর ডিমান্ড কিন্তু এই স্কুটিটার। আচ্ছা দাম কি হবে?
তো এটা দু হাজার উনিশের ইয়ামা জেডার, দাম কত রেখেছি?
কত?
বিএনএস মোটরে আছেন দাদা, বিএনএস মোটরে আছেন, only thirty eight thousand, thirty eight থাউজেন্ডে ইয়ামা জেডার দু হাজার উনিশের মডেল, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
ওয়েট করছে অনেকে, ওয়েট করছে, কত? Thirty eight thousand, মানে আজকে থার্টি এইটে অপশন থাকছে, প্রচুর অপশন থাকছে।
একদম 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 একদম।
চলো নেক্সট থাকছে কি? ও ভাই এনটর্ক,
এনটর্ক ইয়াং জেনারেশনের পক্ষে একটা দারুণ তোমার সিলেকশন গাড়ি। এটা এনটর্ক আছে দু হাজার একুশের মডেল, একদম দু হাজার একুশের মডেল, ইয়াং জেনারেশনের পক্ষে ফের রিপিট করছি, একদম দারুণ একটা চয়েসের গাড়ি এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের মডেল।
একদম রোয়া পিক আপ,
দাম কত রেখেছি জানেন?
কত?
মার্কেটে চলছে বাহান্ন পঞ্চান্ন, আমার এখানে দাম কত জানেন? বিএনএস মোটরে আছেন, কেন বিএনএস মোটরের লোক আসবে?
চলো আটচল্লিশ final,
Only forty eight thousand, আটচল্লিশ।
আটচল্লিশ। ও মাই গড, চলো আটচল্লিশ হাজার টাকায় এনটর্ক।
চলো
কে দিচ্ছে?
একদম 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 বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেল, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে একদম।
কে দিচ্ছে? চলো নেক্সট, ওটা থাকছে। চলো নেক্সট, এটা কি? Apache R T R, white colour.
Apache R T R, Calcutta পুলিশের গাড়ি, অ্যাপাচি আর টি আর হোয়াইট গাড়ি, ডবল ডিসের, ডবল ডিস, ডবল ডিসের গাড়ি, অ্যাপাচি আর টি আর পুলিশ মডেল, দু হাজার ষোলোর দু হাজার ষোলোর গাড়ি, সতেরোর গাড়ি, ষোলোর এন্ড, সতেরো আপনি বলতে পারেন, সতেরো গাড়ি কি দাম রেখেছি জানেন?
আচ্ছা আচ্ছা, ডবল ডিস্ক মডেল। আচ্ছা কত?
Only thirty six thousand, অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। চলো অনলাইন বুকিং করলে পঁয়ত্রিশ করে দাও।
চলো পঁয়ত্রিশ যান অনলাইন বুকিংয়ে,
অনলাইন বুকিং করো, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করো, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যাও।
একদম এক একটা সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো পঁয়ত্রিশ হাজার টাকায়। নেক্সট
আচ্ছা, তারপর আছে Honda Dio, Honda Dio D X model আছে, হন্ডা ডিও দু হাজার আঠেরোর গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে, গাড়ির কন্ডিশন টু গুড কন্ডিশন।
Dio, একদম। এর আগে একটা, এর আগে কিন্তু একটা রেড কালার ছিল, কিন্তু সেটা বেরিয়ে গেছে কিন্তু, মানে এত ডিমান্ড, খুব ডিমান্ড এই গাড়িটার।
দাম কত? রেড কালারটা বেরিয়ে গেছে, একদম রেড কালারটা বেরিয়ে গেছে। এটার দাম কত রেখেছি জানেন?
কত?
Only thirty six thousand, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়।
অনলাইন বুকিং আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা
চলো অনলাইন বুকিং করো আর পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা নিয়ে যাও, এই গাড়িটাও নিয়ে যাও। চলো এরপরে সিটি,
একদম। আচ্ছা, Bajaj C T hundred, Bajaj Bajaj C T hundred দু হাজার সতেরোর গাড়ি, বাজাজ সিটি হান্ড্রেড দু হাজার সতেরোর গাড়ি, খুব ডিমান্ডেবল গাড়ি, খুব ডিমান্ডেবল গাড়ি, বিশাল তেল সার্ভিস, মানে অনলাইন জগতে দারুণ একটা ডিমান্ডেবল গাড়ি।
city hundred. আচ্ছা, ডিমান্ড মানে বিশাল, তেল সার্ভিসটাও খুবই ভালো কিন্তু।
দু হাজার সতেরো মডেল, দাম কত রেখেছি জানেন?
কত?
Only twenty eight thousand,
আঠাশ হাজার টাকায়?
only twenty eight thousand.
কি বলছো দাদা?
একদম
এখানে যে তিন লিটার পেট্রোল দেওয়া যায় সারা কলকাতা ঘুরবে তো, শেষ হবে না,
একদম তিন লিটার পেট্রোল বাড়ি চলে যাবে, বীরভূম মালদা চলে যাবে।
বাড়ি চলে যাবে।
এই যে গাড়ি আপনার ইয়ে আছে,
মানে মোটামুটি যারা সুইগি জোম্যাটো র্যাপিডো করতে যাচ্ছে তাদের জন্য পারফেক্ট, তারাই নিয়ে যাও।
মোটামুটি দাদা সত্তর আপ মাইলেজ দেয়, সেভেন্টি আপ মাইলেজ দেয়। এবার মোটামুটি তো আপনাদের সবাই তো কম বেশি আইডিয়া আছে, এবার তিন লিটার তেলে মানে আপনার তিন সাতা একুশ, দুশো দশ কিলোমিটার গাড়ি চলবে। ছেলেখেলা কথাবার্তা নয় কিন্তু, তাহলে দুশো কিলোমিটার গাড়ি চলবে, তাহলে ছেলেখেলা কথাবার্তা নয়।
দুশো দুশো কিলোমিটার ধরতে পারি আমরা অ্যাপ্রক্স। চলো next, নেক্সট
তাহলে আপনার তারপর আছে next Pulsar one fifty, Pulsar one fifty দু হাজার দু হাজার উনিশের মডেল আছে।
one fifty Pulsar, টায়ারটাও খুবই সুন্দর।
পালসার ওয়ান ফিফটি দু হাজার উনিশের মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, দারুণ কন্ডিশন গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, দারুণ মানে দারুণ কন্ডিশন। আচ্ছা,
দাম কত রেখেছি জানেন? পালসার ওয়ান ফিফটি দু হাজার উনিশের মডেল, এটা অবাক করা দামে দেবো, চমকে যাবে।
চমকে যাবে কি? চমকে যাবে সবাই? চলো চমকে দাও।
Only thirty six thousand, online booking এ এক হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি ফাইভ থাউজেন্ড।
সত্যি? ও মাই গড, মানে আজকের আটত্রিশ পঁয়ত্রিশে খেলা শুরু হয়ে গেছে,
একদম গরমে আরো গরম করে দেওয়ার জন্য আপনাকে ইনভাইট করেছি, প্রথমেই আপনাকে বলেছি একদম।
খেলা শুরু হয়ে গেছে বস, খেলা শুরু হয়ে গেছে। চলো এরপরে হোয়াইট কালারের অ্যাক্টিভা।
দু হাজার উনিশের মডেল, এটা সব থেকে খেয়াল করুন, দু হাজার উনিশের মডেল আছে দাদা, একদম final online booking করুন।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় final price, online booking করলে। চলো নেক্সট
নেক্সট আছে Activa four G, Activa four G milky হোয়াইটের সঙ্গে আছে, দাম কত রেখেছি জানেন?
four G white colour, কত?
Only thirty six thousand, অনলাইন বুকিং এ হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ এগারো
চলো এটাও পঁয়ত্রিশ, চলো পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশে খেলা, চলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ জানো আর নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো। এরপরে
একদম। আপনার Gixxer S F two fifty, Gixxer S F two fifty আড়াইশো গাড়ি, দু হাজার সতেরো সালের গাড়ি আছে, দাম কত রেখেছি জানেন?
আড়াইশো। গাড়ির কালারটাও খুব সুন্দর, কন্ডিশনটাও খুব সুন্দর, টায়ারটাও খুব সুন্দর দাদা।
দারুণ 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 কন্ডিশনের সঙ্গে আছে
দাদা কি দাম দিচ্ছে এই গাড়িটা? কিন্তু আগের ভিডিওতে দেখেছি, বেরোয়নি কিন্তু, দামটা সেই রকম করে দাও দাদা, বন্ধুরা বুঝতে পারছে না হয়তো কি কন্ডিশন আছে এটা,
একদম। দাম কত রেখেছি বলুন তো? এইটা না আসলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে না কি কন্ডিশনের সঙ্গে আছে। শর্ট পিকআপের গাড়ি, গাড়িটা আমার শুধু গোডাউনে গত ভিডিওতে বেরোয় বেরোয়নি বলে এই ভিডিওতে রেটটা একটু চেঞ্জ করে দিচ্ছি, এবার অবশ্যই আশা করছি বেরিয়ে যাবে।
একদম বেরিয়ে যাবে
দু হাজার সতেরো জিক্সার টু ফিফটি ডবল ডিসের গাড়ি, দাম রেখেছি অনলি
অনলি।
অনলি আগে ছিল থার্টি এইট থাউজেন্ড, আগে ছিল থার্টি এইট থাউজেন্ড,
চলো থার্টি সিক্স ফাইনাল হবে কি?
চলো thirty five thousand only, thirty five, দু হাজার সতেরোর জিক্সার আড়াইশো সিসি থার্টি ফাইভ থাউজেন্ড,
Thirty five thousand. Oh my god, সেই পঁয়ত্রিশ, আবারও পঁয়ত্রিশ, আবারও পঁয়ত্রিশ।
সেই পঁয়ত্রিশ, আবারও পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের আগে লুটে নেবে, পঁয়ত্রিশে লুটে নেবে।
চলো এরপরে পঁয়ত্রিশ হাজার লুটে নেবে। চলো এরপরে প্যাশন প্রো,
যে প্যাশন প্রো দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, শাক ওয়ান পয়েন্ট টোটাল লাগানো আছে, টায়ারের কন্ডিশনও দেখিয়ে দেন। দু হাজার একদম দু হাজার বারোর মডেল আছে, দাম কত রেখেছি জানেন?
একদম এখনো ভিড় যায়নি টায়ারে,
আরে কাঁপবে দর্শক বন্ধুরা, যেখানে চেয়ার ফিয়ারে বসে আছে চেয়ারগুলো ভালো করে ধরে নেন, কাঁপবে।
কাঁপবে একদম কাঁপবে। চলো
দু হাজার বারোর প্যাশন প্রো দারুণ কন্ডিশনের সঙ্গে এক সেলফে এক কিকে স্টার্ট, দাম রেখেছি অনলি এইটিন থাউজেন্ড, আঠারো হাজার টাকা প্যাশন প্রো একদম দু হাজার।
অনলি প্যাশন প্রো, কি বলছো দাদা? প্রো
এটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুকিং হবে, এটা আমার আশা একদম।
প্রো বয়দের জন্য প্রো গাড়ি
প্যাশন প্রো টোটাল কন্ডিশনের সঙ্গে অল পেপার আপডেটের সঙ্গে দু হাজার বারোর মডেল, দাম রেখেছি অনলি এইটিন থাউজেন্ড, আঠারো হাজার টাকা, not একদম একদম।
অনলি আঠারো হাজার টাকা, not for আঠাশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। চলো এরপরে L S
L S one thirty five, L S one thirty five প্রচুর ডিমান্ডে, প্রচুর ডিমান্ডেবল গাড়ি, এখনো পর্যন্ত খুব ভালো চলে Pulsar L S one thirty five.
L S one thirty five, প্রচুর এক সময় প্রচুর নাম কামিয়েছিল। আচ্ছা
দাম কত রেখেছি জানেন? ফিক্সড প্রাইস থাকবে দাদা, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, অনলি থার্টি ফাইভ থাউজেন্ড, ফের পঁয়ত্রিশ হাজার টাকা।
কত ফিক্সড প্রাইস? মানে কোনো বার্গেনিং হবে না। চলো পঁয়ত্রিশ হাজার টাকায়, আবারও পঁয়ত্রিশ,
দু হাজার উনিশের গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি Pulsar L S one thirty five only thirty five thousand fix price. আজ থার্টি ফাইভে খেলা হবে
মানে ট্যাগ আজকে ট্যাগ লাগিয়ে দিয়ে থার্টি ফাইভে।
একদম একদম একদম।
চলো এরপরে আর একটা প্যাশন pro.
তারপরে আছে Passion pro, Passion Pro দু হাজার, এটা হচ্ছে দু হাজার, এটাও দু হাজার বারোর গাড়ি, প্যাশন প্রো দু হাজার বারোর গাড়ি, প্যাশন প্রো দু হাজার বারোর গাড়ি অল পেপার আপডেটের সঙ্গে। দুটো জুড়ুয়া ভাইকে দুটো বান্ধবী আর দুটো বন্ধু এসে নিয়ে যাবে, দুটো বান্ধবী দুটো বন্ধু এসে নিয়ে যাবে, দুটোকে একসঙ্গে নিয়ে যাবে, তাই জন্য দাম রেখেছি অনলি আঠেরো হাজার টাকা, অনলি এইটিন থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা কত হবে? আঠারো দোকানে ছত্রিশ
আঠারো দু ছত্রিশ হাজার টাকা আসবে, নিয়ে একসঙ্গে বেরিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে, সঙ্গে দুখানা হেলমেট, তিন লিটার তিন লিটার করে ছ লিটার পেট্রোল।
নিয়ে চলে যাবে, সঙ্গে দুখানা হেলমেট, ছ লিটার পেট্রোল, ছ লিটার পেট্রোল। আর আরো কি পাবে, কি পাবে?
আরো যা আরো পাবেন, আরো পাবেন। দুটো গাড়ি কেউ যদি একসঙ্গে নেয় তার জন্য দুটো কভারও পেয়ে যাবেন একদম
আচ্ছা ও মাই গড দাদা, একটা করে সার্ভিসের কিন্তু অভাব।
একদম। সার্ভিস ওরা আমরা সার্ভিস পলিসিং করিয়ে আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করবো, তার আগে হ্যান্ড ওভার করবো না।
আচ্ছা তাহলে আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় দুখানা প্যাশন প্রো লুটে নিয়ে যাও।
আঠারো হাজার টাকা
এরপরে ও ভাই রেড কালার চকচক করছে, ম্যাস্ট্রো এজ।
একদম। আচ্ছা, ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো এজ দু হাজার আঠেরোর মডেল।
দাদা কন্ডিশনটা খুবই সুন্দর কিন্তু।
হেলমেটটা এই আপনার মডগার্ডটা ভাঙা আছে, মডগার্ডটা তুলতে গিয়ে আমাদের মেকানিক ভেঙে দিয়েছে, এটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা
মডগার্ড যেটা ভাঙা আছে ওটা আমরা চেঞ্জ করে দেবো। দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, আর গাড়ির ইঞ্জিন টু গুড কন্ডিশন।
আচ্ছা
দু হাজার আঠেরো মডেল, কি দাম হতে পারে আপনার আইডিয়া দেখি, আপনি তো এত জায়গায় ভিডিও করেন, এত শোরুমে। দু হাজার আঠেরো মডেল ম্যাস্ট্রো এজ কি দাম হতে পারে?
কত? তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
চলো বত্রিশ,
চৌত্রিশ, বত্রিশ, তিরিশ, তিরিশ, আঠাশ, ছাব্বিশ, চব্বিশ, বাইশ,
তিরিশ, কি বলছো, আঠাশ, ছাব্বিশ, চব্বিশ। দাদা কি বলছো, গরমের সময় মাথা কি ঠাড়া হয়ে গেল নাকি?
অনলি টোয়েন্টি থাউজেন্ড, অনলি কুড়ি হাজার টাকায় দু হাজার আঠেরো ম্যাস্ট্রো এজ,
কুড়ি হাজার টাকায়? মানে আমি কি বললাম, আমার তো কোনো আইডিয়াই নেই তাহলে।
একদম
মাত্র কুড়ি হাজার টাকায় কে দেবে?
মাত্র কুড়ি হাজার টাকা কে দেবে? বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস দেবে।
এর জন্যই ছুটে ছুটে আসতে হবে।
কিন্তু কোনো বার্গেনিং চলবে না দাদা।
মানে এই প্রাইসটা ফিক্সড প্রাইস
আপনাদের কাছে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, যে গাড়িগুলো ফিক্সড প্রাইস বলছি সেই গাড়িগুলো এসে আর কোনো রকম বার্গেনিং চলবে না দাদা। দু হাজার আঠেরোর ম্যাস্ট্রো মডগার্ড আমরা লাগিয়ে দেবো, অল পেপার আপডেটের সঙ্গে আছে, গাড়ির কন্ডিশন অল ওভার কমপ্লিট আছে। ডিলাররা এসে এই গাড়ি নিয়ে যাবে।
কুড়ি হাজার টাকায়,
কে নেবে? ডিলাররা এসে নিয়ে যাবে।
কুড়ি হাজার টাকায়।
কি দামে?
এরপরে আর কি কথা বলার আছে, কিছু বলার নেই।
অনলি টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকা লুটে নিয়ে যাও।
কুড়ি হাজার টাকা, চলো নুটে নিয়ে যাও। এরপরে ও ভাই সাহেব কি এটা, কি রয়্যাল বেঙ্গল টাইগার, আরো একটা।
এটা রয়্যাল বেঙ্গল টাইগার, অফিসের সামনে একটা দেখিয়েছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার, যেহেতু এক বনে দুটো সিংহ থাকতে পারে না, তাই জন্য দুজনকে আলাদা আলাদা হয়ে রেখেছি একদম।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা হয়ে গেছে, ঠিক ঠিক ঠিক।
তো সেই জন্যে এটা গোডাউনে আছে, এটা দু হাজার একুশের মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে। দাম কত রেখেছি জানেন?
কত
Only one lakh sixty thousand, এক লক্ষ ষাট হাজার টাকা।
দেবো না,
হবে না?
কি বলছো? ফিফটি নাইন করে দাও,
এক লক্ষ আটান্ন হাজার টাকা ডান, এক লক্ষ আটান্ন হাজার টাকা ডান, এক লক্ষ আটান্ন হাজার টাকা, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল প্লাস ফর্টি পার্সেন্টের ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ইএমআই।
আটান্ন টাকা ডান। ও মাই গড, চলো এক লক্ষ আটান্ন হাজার টাকায়।
এমনকি এটাও চেষ্টা করবো ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট না নিয়ে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়িটা করিয়ে দেওয়া।
আর কি চাই, আর কি চাই,
পকেটে করে পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে একদম।
কি বলছো দাদা? চলো নিয়ে যাও। এরপরে ভার্সন টু F Z S, আচ্ছা
আচ্ছা, version two F Z S version two, F Z S version two দু হাজার, F Z S version two দু হাজার সতেরোর মডেল আছে, দাম রেখেছি only thirty six thousand.
এটাও পঁয়ত্রিশ, কেন থার্টি সিক্স?
Online booking এ এক একটা ডিসকাউন্ট। চলুন আপনার আবদারে পঁয়ত্রিশ হাজার টাকা
চলো পঁয়ত্রিশ হাজার টাকা, চলো পঁয়ত্রিশ হাজার টাকা আজকের খেলা হচ্ছে যখন পঁয়ত্রিশেই থাকে, ওপরে উঠবো না।
একদম একদম।
চলো এরপরে
চলো আপনার পালসার ওয়ান ফিফটি দু হাজার উনিশের মডেল, পালসার ওয়ান ফিফটি দু হাজার, পালসার ওয়ান ফিফটি দু হাজার উনিশের মডেল, ডবল ডিসের গাড়ি, কাটা হ্যান্ডেল, কাটা সিটের সঙ্গে, অল পেপার আপডেটের সঙ্গে।
কাটা সিট, ট্যাঙ্কিতে কান। আচ্ছা
কি দাম রেখেছি জানেন?
কত হবে, কত হবে?
Only thirty eight thousand, only thirty eight thousand, একদম ফাইনাল।
Thirty eight final না ওই অনলাইন বুকিং আর একটা হাজার টাকা থাক discount, thirty seven thousand
অনলাইন বুকিংয়ে চলো এক একটা ছাড়, thirty seven thousand, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে একদম
একদম। চলো এরপরেও কালেকশন কিন্তু গোডাউনে আমরা দেখাবো না, গোডাউনে আমরা দোকানে দেখাবো কিন্তু, সেখানেও কালেকশন রয়েছে।
একদম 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 একদম।
আর এখানে কালেকশন,
এইখানে আরো একটা অ্যাক্টিভা আছে, অ্যাক্টিভাটা আপনাকে দেখিয়ে দেওয়া হোক। এটা হচ্ছে দু হাজার আঠেরোর অ্যাক্টিভা আছে, এটা আছে দু হাজার আঠেরোর অ্যাক্টিভা আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে।
ও আচ্ছা আচ্ছা, এখন
দু হাজার আঠেরো মডেল অ্যাক্টিভা ফোর জি, কি দাম হতে পারে জানেন?
কত
আপনার ইচ্ছা কি আছে?
কত দিয়ে দাও?
পঁয়ত্রিশে খেলা হচ্ছে, এটা পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে খেলা মানে এটা পঁয়ত্রিশেই হবে, আমার লস হলেও আমি দেবো।
পঁয়ত্রিশে অনলাইন বুকে পঁয়ত্রিশ।
অনলাইন বুকিংয়ে পঁয়ত্রিশ, একদম ফোর জি।
চলো পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাক্টিভা ফোর জি।
এবার যাওয়া যাক গোডাউনে। গোডাউনে গিয়ে আপনারা কিছু গাড়ি দেখতে পাবেন, ডিসপ্লে করার জন্য ওখানে পাঁচ ছটা গাড়ি আছে, ওটা ওটা দেখুন।
একদম
তো ফের আবার স্টক কিছু বেরিয়ে গেলে নতুন স্টক আসবে, তখন ফের আবার নতুন ভিডিও হবে, আপনাকে ফের আমন্ত্রণ করব, আপনি টাইম বের করে আসবেন।
আবার ভিডিও হয় একদম।
আর এখন চলে চলে যাওয়া যাক আমাদের অফিসের সামনে, কিছু ডিসপ্লে পাঁচ ছটার মতো গাড়ি আছে, সেটা দেখিয়ে দেওয়া যাক।
তো আমরা মোটামুটি দোকানে চলে এসেছি, তাই তো দাদা?
একদম দাদা, এই হচ্ছে এই হচ্ছে আমাদের office।
দোকানে office B N S travel, B N S motors and travel.
একদম বড় করে সাইনবোর্ডটা দেখিয়ে দেন, আর রোডটা দেখে দেন, দেখিয়ে দেন, কেবিরাই গার্ডেনের উল্টো সাইডে, কেবিরাই গার্ডেনের গেটটা একটু দেখিয়ে দেন দর্শক বন্ধুদের।
আচ্ছা, কেবিরাই গার্ডেন, ওই তো ইয়েলো কালারের গেট,
হ্যাঁ, ইয়েলো কালারের গেট, কেবিরাই গার্ডেনের উল্টো সাইডে আমাদের হচ্ছে অফিস।
অফিস, পাঁচখানা গাড়ি রয়েছে এখানে।
সামনে কিছু ডিসপ্লে করা গাড়ি আছে, হ্যাঁ, পাঁচখানা গাড়ি ডিসপ্লের জন্য রেখে দেওয়া হয়েছে জায়গা শর্টের জন্য।
আচ্ছা চলো, এটা কি রয়েছে?
আচ্ছা, এটা হচ্ছে Passion Pro, Passion Pro red colour, দু হাজার আঠেরোর গাড়ি আছে।
Passion Pro red colour. আচ্ছা
প্যাশন প্রো রেড কালার দু হাজার আঠেরোর গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে। কি দামে দেবো দর্শক বন্ধুরা ভাবতে পারবেন না, কি দামে দেবো জানেন?
কত হবে? কত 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 কত?
Only thirty six thousand, only thirty six.
ছত্রিশ হাজার টাকা।
বেশি হচ্ছে
চলো পঁয়ত্রিশ final price.
Thirty five, চলো thirty four, thirty four, thirty four final, thirty four.
Thirty four final. Oh my god, চলো thirty four থাউজেন্ড,
দু হাজার আঠেরোর Passion Pro I three S model, only thirty four থাউজেন্ডে, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকায়।
এক লিটার তেল ভরবেন, অল কলকাতা ঘুরবেন, পাছা ব্যথা হয়ে যাবে, তবু তেল শেষ হবে না।
ও মাই গড, কি বলছো দাদা? চলো নেক্সট রয়েছে কি?
একদম। আচ্ছা, এটা হচ্ছে ইয়াং জেনারেশনের পক্ষে খুব একটা ডিমান্ডেবল গাড়ি, R one five S model, R one five S model, দু হাজার আঠেরোর গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে, এনওসি কমপ্লিট গাড়ি আছে, মেকানিক্যাল একদম টু গুড মেকানিক্যাল আছে, সেলফ হেল্প সব রানিং আছে।
একদম yes yes. আচ্ছা
দু হাজার আঠেরো মডেল, কি দামে দেবো জানেন?
কত?
কত হতে পারে আপনার আইডিয়াতে?
দু হাজার আঠেরো,
দু হাজার আঠেরোর R one five S model, all paper আপডেটের সঙ্গে, একদম জেনুইন কন্ডিশনের সঙ্গে, কত হতে পারে? মার্কেটের দাম চলছে পঞ্চান্ন আটান্ন, বিএনএস মোটরের কত? বিএনএস মোটর লোকে কেন আসবে?
বাহান্ন পঞ্চাশ,
Only forty eight thousand, অনলি আটচল্লিশ হাজার টাকা একদম।
আটচল্লিশ হাজার টাকায়। সিরিয়াসলি?
E M I available, forty percent down পেমেন্টের উপরে ইএমআই একদম হয়ে যাবে, আবার একদম ইএমআই
O আটচল্লিশ হাজার টাকা গাড়ি ইএমআই, আর কি চাই? মোটামুটি ফর্টি এইট থাউজেন্ডে পাচ্ছ আর ওয়ান ফাইভ এস, সঙ্গে ইএমআই ফেসিলিটি।
একদম।
চলো এরপরে সিটি, এই প্লাটিনা।
প্লাটিনা দু হাজার একুশের গাড়ি, প্লাটিনা হান্ড্রেড টেন, দু হাজার একুশের গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে।
আচ্ছা
দু হাজার একুশের মডেল, এক লিটার তেল ভরে অল কলকাতা ঘুরবেন, তেল শেষ হবে না।
পাশে ব্যথা হবে,
গ্যারান্টি কে দেবে? বাজাজ কোম্পানি দেবে। বিএনএস মোটর কি দেবে?
বাজাজ কোম্পানি দেবে একদম।
বাজাজ কোম্পানি দেবে। তো প্লাটিনা দু হাজার একুশের মডেল কি দাম হতে পারে জানেন?
কত?
Only forty eight thousand, অনলি আটচল্লিশ হাজার টাকা, only forty eight thousand, only আটচল্লিশ হাজার টাকা, একদম একদম।
আটচল্লিশ হাজার টাকায়? কি বলছি দাদা, আটচল্লিশ হাজার টাকা প্লাটিনা, আটচল্লিশ হাজার টাকা ইয়েস। চলো এরপরে ইউনিকর্ন, সিবি Unicorn.
Unicorn দারুণ, সিবি ইউনিকর্ন দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দু হাজার আঠারো মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি, একদম disc model, all paper update, গাড়ির কন্ডিশন টু গুড কন্ডিশন।
Oh my god, টায়ারটাও খুবই সুন্দর। আচ্ছা, ডিস মডেল
কি দামে হতে পারে জানেন?
কত?
মার্কেটে কত চলছে? পঁয়তাল্লিশ আটচল্লিশ। বিএনএস মোটরে only thirty eight thousand, only thirty eight thousand,
আটত্রিশ হাজার টাকা Unicorn। এত একটা সুন্দর ইউনিক গাড়ি আটত্রিশ হাজার টাকায়, ভাবা যায় বন্ধুরা?
একদম অনলি আটত্রিশ হাজার টাকা।
ঝটা পড়া আছে, নিয়ে চলে যাও। ও ভাই সাহেব, এটা কি রয়েছে?
এটা এটা যে জঙ্গলের বাঘ আছে, royal Bengal tiger, দু হাজার দু হাজার আঠেরোর মডেল আছে, অল পেপার আপডেট আছে, আগে পিছনে গাড়ির কন্ডিশনটা দর্শক বন্ধু একটু দেখিয়ে দেন, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, মানে চিতাবাঘ আছে এটা, চিতা।
জঙ্গলের বাঘ, একদম royal Bengal tiger, চিতা চিতা রয়।
আপনার ক্লাসিক থ্রি ফিফটি আছে, দু হাজার আঠেরো মডেল, টু গুড কন্ডিশন, একদম স্ক্রিন টাচ কন্ডিশন।
আচ্ছা, কত হবে?
কি দামে হতে পারে জানেন?
কত হবে?
মার্কেটে চলছে দেড় এক ষাট, বিএনএস মোটরে অনলি এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি, এক লাখ চলো উনিশ, এক লাখ আঠেরো, চলো এক লাখ আঠেরো, এক লাখ আঠেরো, একদম এক লাখ আঠেরো, সঙ্গে ইএমআই অ্যাভেলেবেল।
চলো এক লাখ উনিশ, এক লাখ আঠেরো। কি বলছো সিরিয়াসলি? এক লাখ আঠেরো? ও মাই গড,
প্রতিটা গাড়ির সঙ্গে থাকছে একটা করে হেলমেট, তিন লিটার করে পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, এক লাখ আঠারো হাজার টাকা, একদম
আর কি চাই? এক লাখ আঠারো হাজার টাকা দাও আর নিয়ে চলে যাও, স্বপ্ন পূরণ করো। দাদা মোটামুটি আমার তো গাড়ি দেখা কমপ্লিট হয়ে গেল। আর আজকে যে দামে গাড়িগুলো দিয়েছে জাস্ট ফিদা হয়ে গেছি।
একদম একদম।
শেষে কি বলতে চাইছো?
তো মোটামুটি গোডাউনে যে গাড়িগুলো আপনাদেরকে দেখানো হলো, প্লাস আমাদের অফিসের সামনে যে গাড়িগুলো দেখানো হলো, আপাতত আজকের জন্য এই নতুন কালেকশন দেখানো হলো, যার জন্য আপনাকে ফের ইনভাইট করলাম, আপনি টাইম বের করে এসেছেন, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
একদম
আর বিশেষত আপনাকে তো পাওয়া যায় না, কল করে করে আপনাকে ডেকে আনা। আর আমাদের মতো লাইনে প্রমোশন করার জন্য একমাত্র সোশ্যাল মিডিয়াটাই হচ্ছে একমাত্র ঠিকানা, আর আপনাদের মতো দাদারা হচ্ছে আমাদের প্রমোশনের একমাত্র মানে ভরসা।
একদম ভরসা বড়, একদম।
তো সেই জন্য আর কি বিএনএস মোটর হচ্ছে গরিবের স্বপ্ন পূরণে একমাত্র বিশ্বস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেটা কিনা সোম থেকে শনি সকাল দশটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে। রবিবার দিন পুরো সারাদিন আপনার টোটাল বন্ধ থাকে, সানডেতে ফুল ডে ক্লোজ।
আচ্ছা,
সোম থেকে শনি সকাল দশটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে। আর আমাদের ঠিকানা হচ্ছে Garia Khudiram metro station on আপনার গড়িয়া স্টেশন রোডের উল্টো সাইডেই আমাদের হচ্ছে office, near Remidi Hospital, opposite K B Roy Garden.
একদম
K B Roy গার্ডেনের উল্টো সাইডে আমাদের হচ্ছে দোকান। আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন, আর চ্যানেলটাকে প্রচুর সাবস্ক্রাইব করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা সম্পূর্ণ আপনাকে সাহায্য করব। আর টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের ফোন খোলা থাকে, কিন্তু যতটা পারবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে কল করার চেষ্টা করবেন।
একদম।
আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, আর সবাইকে সুস্থ রাখবেন।
ভালো থাকবেন, আর হেলমেট পরে সর্দা সর্বদা গাড়ি চালাবেন।
একদম একদম। তার জন্য বিএনএস মোটর প্রতিটা গাড়ির ক্ষেত্রে একটা করে হেলমেট দিচ্ছে আর তিন লিটার করে পেট্রোল দিচ্ছে। এটা সম্পূর্ণভাবে safe drive save life.
Safe drive save life.